দুর্গাপুজোর অনুদান মামলায় এবার হাইকোর্টে জোর ধাক্কা রাজ্যের। দুর্গাপুজোর অনুদান এক্ষুনি বন্ধ করে দিন, রাজ্যকে চরম নির্দেশ বিচারপতির। কফিনে শেষ পেরেকটা পুঁতিয়ে দিলেন বিচারপতি। রীতিমতো একের পর এক প্রশ্ন বাণে জর্জরিত রাজ্য। প্রতি বছরই দুর্গাপুজোর অনুদান হিসাবে ভাতা দেন, অনুদান দেন ক্লাবগুলিকে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজো উপলক্ষে প্রতি বছরই কিন্তু রাজ্যের দেয়া ভাতার পরিমাণ লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। এদিকে রাজ্যে একাধিক ইস্যুতে তোলপাড়, রাস্তাঘাটের অবস্থা একেবারেই ভেঙে গেছে, রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ। তার মধ্যে বকেয়া da সহ একাধিক দাবিতে তোলপাড়, da মেটায়নি রাজ্য। পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সহ সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের দীর্ঘ আট বছর কোনো ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার। এই সমস্ত ইস্যুতে যখন জেরবার রাজ্য, ঠিক সেই মুহূর্তে প্রতি বছরই লাফিয়ে লাফিয়ে কেন বাড়ছে দুর্গা পুজোর অনুদান, এই নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে ফের এবছর মামলা। আর সেই মামলারই শুনানি ছিল আজ কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই জোর ধাক্কা রাজ্যের, রাজ্যকে তুমুল ভর্ৎসনা বিচারপতির, এবং তার সাথে সাথে একেবারে চরম নির্দেশ, দুর্গাপুজোর অনুদান এক্ষুনি বন্ধ করে দিন। বিচারপতির নির্দেশে হইচই পড়ে গেল গোটা রাজ্যে। গত বছর দুর্গাপুজোর অনুদান ছিল পঁচাশি হাজার টাকা, তার আগের বছর ছিল সত্তর হাজার টাকা, অর্থাৎ দু হাজার তেইশে সত্তর হাজার, দু হাজার চব্বিশে লাফিয়ে বেড়ে হয় পঁচাশি হাজার, আর তারপরেই এবছর দু হাজার পঁচিশে অনুদান বাড়তে বাড়তে পৌঁছেছে এক লক্ষ দশ হাজার টাকা। এই দুর্গাপুজোর অনুদান দিতে রাজ্যের খরচ পাঁচশো কোটি টাকার মতো। দুর্গাপুজোর অনুদান দেওয়া হবে প্রায় ছেচল্লিশ হাজার ক্লাবকে, এবং সাথে সাথে বিদ্যুতের বিলেও আশি শতাংশ ছাড় দেওয়া হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন, ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর সেই দুর্গাপুজোর অনুদান এক লক্ষ দশ হাজার টাকা অনুদান নিয়ে প্রশ্ন তুলে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা। এভাবে জনগণের করের টাকা দান খয়রাতি করে নষ্ট করা যায় না, এমনই কিন্তু দাবি মামলাকারী সংগঠনের। আজ কলকাতা হাইকোর্টে যা হলো, যা নির্দেশ দিলেন বিচারপতি রাজ্যকে, তাতেই কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য জুড়ে অস্বস্তিতে নবান্ন।
প্রশ্ন উঠে গেল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্তে। দুর্গাপুজো বাঙালিদের অন্যতম বড় উৎসব, কিন্তু উৎসবকে কেন্দ্র করে সরকারি অনুদান নিয়ে ফের উঠল বিতর্ক। খরচের হিসাব না দিয়েও পুজো কমিটিকে অনুদান দেওয়া হচ্ছে কেন, সে বিষয়ে রাজ্যের কাছে স্পষ্ট করে ব্যাখ্যা চাইল কলকাতা হাইকোর্ট। যে অভিযোগটা উঠেছিল লক্ষ লক্ষ টাকা অনুদান দেওয়া হচ্ছে, এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হচ্ছে ক্লাবগুলিকে, কিন্তু এই অনুদানের কি খরচ করছে ক্লাবগুলি তার কোনো হিসেব পর্যন্ত নেই। কেন হিসেব দেয় না, প্রশ্ন কিন্তু উঠে গেছে। এক্ষুনি হিসেব দিতে বলুন এবং সে ব্যাপারে রাজ্যকে অবস্থান স্পষ্ট করতে বলেছে এবং ব্যাখ্যা দিতে বলেছে কলকাতা হাইকোর্ট। আজ বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ জানায়, আগে থেকেই আদালতের নির্দেশ ছিল সরকারি অনুদানের ব্যবহার সংক্রান্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেওয়ার, কিন্তু কতগুলি পুজো কমিটি সেই শংসাপত্র জমা দেয়নি। আর জমা না দেওয়ার পরও তাদের অনুদান কেন দেওয়া হচ্ছে, কি কারণে দেওয়া হচ্ছে, সেই প্রশ্নেই কিন্তু কড়া পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। আদালতের সাফ মন্তব্য, পরিষ্কার করে বলছি, রাজ্যকে একেবারে চরম হুঁশিয়ারি, আমরা সংখ্যায় যেতে চাইছি না, বরং জানতে চাইছি যেসব পুজো কমিটি হিসাবপত্র দেননি তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছেন, তারাও কি অনুদান পাবে? এই মামলায় রাজ্যের পক্ষে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, দু হাজার তেইশ সালে মার্চ মাসে আদালতকে জানানো হয়েছিল যে পাঁচশোটিরও বেশি দুর্গাপুজো কমিটিকে সরকারি অনুদান দেওয়া হয়েছে। এর মধ্যে প্রায় ছত্রিশটি কমিটি ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি, কিন্তু প্রতিশ্রুতি দেন আগামী বুধবারের মধ্যে শুনানিতে রাজ্যের পূর্ণাঙ্গ অবস্থান আদালতের সামনে তুলে ধরা হবে। অর্থাৎ কার্যত ল্যাজে গোবরে ল্যাজে গোবরে একেবারে রাজ্য। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত সরকারি অর্থের যথাযথ ব্যবহার নিয়ে প্রশ্ন তুলে এই বিষয়ে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন সৌরভ দত্ত। তার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং শামীম আহমেদের দাবি, জনগণের ট্যাক্সের টাকা অযথা পুজো কমিটিগুলোকে বিলিয়ে দেওয়া হচ্ছে। তাঁদের বক্তব্য, সরকার যে অর্থ জনগণের উন্নয়ন বা অন্য খাতে খরচ করা উচিত ছিল তার অপব্যবহার হচ্ছে। অন্যদিকে রাজ্যের সাফাই, এই অনুদান জনগণের স্বার্থেই ব্যবহার হচ্ছে। যেমন police safe drive save life সচেতনতা প্রচারে এই টাকা খরচ করছে। আবার কোভিডের সময় বিধিনিষেধ কার্যকর করতে খরচ হয়েছে সেই অনুদান থেকে। তবে আদালতের আগের নির্দেশ অনুযায়ী প্রতিটি দুর্গাপুজো কমিটিকে সরকারি অনুদানের ব্যবহার সংক্রান্ত হিসেব জমা দিতে হবে। মামলাকারীদের অভিযোগ, বহু কমিটি সেই নিয়ম মানেনি। এমন পরিস্থিতিতে হাইকোর্ট প্রশ্ন তুলেছে, হিসাব না দেওয়া কমিটিগুলোও কি অনুদান পাবে?
আগামী বুধবার এই মামলায় কিন্তু হ্যস্তন্যস্ত করতে চলেছেন বিচারপতিরা। অনুদানের ক্ষেত্রে এত গোপনীয়তা কেন? হাইকোর্টের প্রশ্নে রীতিমতো অস্বস্তিতে রাজ্য। যে সমস্ত পুজো কমিটি হিসাব দেয়নি তাদের দুর্গাপুজোর অনুদান এক্ষুনি বন্ধ করে দিন, রাজ্যকে একেবারে কঠোর নির্দেশ বিচারপতির। যা নির্দেশ দিলেন তাতে কিন্তু রীতিমতো কেঁপে উঠল একেবারে কলকাতা হাইকোর্ট, গোটা রাজ্য নবান্ন। দুর্গাপুজোর অনুদান নিয়ে এত গোপনীয়তা, এত লুকোচুপি কিসের? এই প্রশ্নই কিন্তু তুললেন বিচারপতিরা। আদালতের কড়া অবস্থানে রীতিমতো ছারখার রাজ্য। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চে এই প্রশ্নটি উঠে গেছে। এর আগে এই মামলাটি চলছিল প্রধান বিচারপতির এজলাসে, তবে এবছর এই মামলাটি চলছে বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দেশ দাস দের ডিভিশন বেঞ্চে। আদালত জানিয়েছে, এর আগে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল সরকারি অনুদানের টাকা কোথায় কিভাবে খরচ হচ্ছে সে বিষয়ে পুজো কমিটিগুলোকে একটি ইউসি বা ইউটিলাইজেশন সার্টিফিকেট বা খরচের হিসেব জমা দিতে হবে। কিন্তু এখন আদালত জানতে চেয়েছে কত পুজো কমিটি এই হিসাব জমা দেয়নি এবং হিসেব না দেওয়া সত্ত্বেও তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছে রাজ্য। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল রীতিমতো একেবারে বিস্ফোরক দাবি করলেন, সময় চেয়ে নিয়েছেন বিচারপতির কাছে, আর একটা দিন সময় দিন, বুধবারের মধ্যে আমরা সব কিছু হিসেব নিকেশ দিয়ে দেব। প্রসঙ্গত, দুর্গাপুজোর সরকারি অনুদানের বিরোধিতা করে সৌরভ দত্ত নামে এক ব্যক্তি হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেন। তার অভিযোগ, জনগণের টাকা সঠিক জায়গায় ব্যবহার না করে পুজো কমিটিগুলোকে বিলিয়ে দেওয়া হচ্ছে। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল এই টাকা জনস্বার্থে, যেমন সেফ ড্রাইভ সেভ লাইফ বা কোভিড সচেতনতার বিষয়ে খরচ করা হচ্ছে। এই মামলা পরবর্তী শুনানি আগামী বুধবার পরশু দিন উঠতে চলেছে। ওই দিনই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছেন বিচারপতিরা। দুর্গাপুজোর অনুদান কি বন্ধ হবে নাকি দুর্গাপুজোর অনুদান চলবে, এবং যে সমস্ত পুজো কমিটি রিপোর্ট দেয়নি বা ইউসি দেয়নি, যারা হিসাব দেয়নি টাকার, তাদের অনুদান এক্ষুনি বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতিরা। এরপর বুধবার কি অবস্থান নেয় রাজ্য এ ব্যাপারে, কি সিদ্ধান্ত নেয় এবং রাজ্যের হলফনামার উপর ভিত্তি করে আদালত কি নির্দেশ দেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।